আজকে আমরা দেখতে চলেছি কীভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং মৃত্যুদণ্ডের আগে একজন মৃত্যুদণ্ড প্রাপ্ত ব্যক্তির মানসিক অবস্থা কেমন থাকে তা আজকের এই ভিডিওতে আলোচনা করব কোন হত্যা মামলার আসামি বা আসামিগণ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হলে আদালত সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড প্রদান করে কর্তৃপক্ষের আদেশ পাওয়ার পর কারা কর্তৃপক্ষকে একুশ থেকে উনত্রিশ দিনের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় কারা কর্তৃপক্ষ ফাঁসির নির্দিষ্ট দিন ও সময় নির্ধারণ করে তবে রমজান মাস ঈদের দিন পূজা পার্বণের দিনে ফাঁসি দেওয়ার বিধান নেই কারা কর্তৃপক্ষ ফাঁসি দেওয়ার সময় জেলা ম্যাজিস্ট্রেট সিভিল সার্জন ও পুলিশ সুপারকে বা নিজে কিংবা তাদের প্রতি প্রতিনিধিকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করে চিঠি দেয় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ফাঁসির দিন পর্যন্ত মেডিকেল অফিসার সকাল বিকাল স্বাস্থ্য পরীক্ষা করে থাকেন আসামির কোনো জিনিস খাওয়ার ইচ্ছা থাকলে মেডিকেল অফিসার কৌশলে তা জেনে নেন তারপর আসামির ইচ্ছা পূরণ করা হয় কারো সাথে দেখা সাক্ষাৎ বা কথা বলার ইচ্ছা থাকলে তাও পূরণ করা হয় অতঃপর ফাঁসির দিন গণিয়ে আসার আগে মঞ্চের চারদিকে পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করা হয় ফাঁসির মঞ্চ সেট করা হয় চটের বস্তার ভেতর বাড়ি কিছু বলে ট্রায়াল ফাঁসি দেওয়া হয় ট্রায়াল সঠিক হলে আসামি ফাঁসি দেওয়ার পালা মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে এর কিছুই জানানো হয় না তবে ফাঁসি কার্যকর করার আগে নিকটতম আত্মীয়জনদের চিঠি দিয়ে দেখা করে যেতে বলা হয় ফাঁসিদানের দিন খনের তারিখ ঘোষণা করা হয় যে দড়ি দিয়ে ফাঁসি কার্যকর করা হয় তাকে বলা হয় ম্যালিনা রোগ ফাঁসির জন্যই বিশেষভাবে এই ধড়ি তৈরি করা হয় ফাঁসির নির্ধারিত দিনে সন্ধ্যার ফর আসামিকে জেলার ফাঁসির কথা শুনান ইমাম সাহেবকে পাঠানো হয় আসামি অমুসলিম হলে সশ ধর্মের বিধান অনুসরণ করা হয় ফাঁসিদানের কিছুক্ষণ পূর্বে কড়া নিরাপত্তা ব্যবস্থায় আসামিকে কন্ডেম সেল হতে বের করে আনা হয় দুই হাত পেছনে নিয়ে হাত কড়া পড়ানো হয় আসামিকে ফাঁসির মঞ্চে উঠানোর পর দু পা একত্রে বেঁধে দেওয়া হয় তারপর কালো টুফি দিয়ে মুখমন্ডল ডেকে দেওয়া হয় এ টুফিকে বলা হয় জম সংশ্লিষ্ট বিভাগের প্রতিনিধিগণ গড়ির কাটা মিলিয়ে নেন ডিআইজি ফ্রিজন অথবা জেলা সুপারের হাতে একটি লাল অথবা সাদা রুমাল থাকে জল্লাদ ফাঁসির চাকায় টান দিতে প্রস্তুত থাকে এই মুহূর্তটি সেখানে উপস্থিত সকলের জন্য উত্তেজনাকর গড়ির কাটা নির্ধারিত স্থানে পৌঁছাবার সঙ্গে সঙ্গে জেলা সুপারের হাতের রুমাল ফেলে দেওয়া হয় আর সেই সাথে সাথে জল্লাদ ফাঁসি কার্যকর করে আসামি ফাঁসির মঞ্চের নিচে কুফের মধ্যে ঝুলতে থাকে উপস্থিত ডাক্তার আসামির মৃত্যু নিশ্চিত হলে মঞ্চের নিষ্পদ দিয়ে ভেতরে প্রবেশ করে পরীক্ষার পর মৃতদেহ উপরে উঠানো হয় অর্ত্তপর পায়ের রক কেটে দেওয়া হয় জেলখানার ভেতরে পোস্ট শেষে ডেথ সার্টিফিকেট দেওয়ার পর মৃতদেহ নিকটতম আত্মীয় স্বজনের নিকট হস্তান্তর করা হয় বাংলাদেশে কোনো পেশাদার জল্লাদ নেই কারাগারে দীর্ঘদিন সাজাপ্রাপ্ত আসামিরা জল্লাদের দায়িত্ব পালন করেন এর জন্য তারা কিছু ভালো খাবার পান এবং কয়েক মাস সাজা মওকুব করে বাড়িতে যেতে দেওয়া হয়